দেখো আমরা এই অঙ্কটা গুণ করব সহজ পদ্ধতিতে। কোন পদ্ধতিতে?
সহজ পদ্ধতি।
কোন সংখ্যার গুণ সবচেয়ে সহজ? একের গুণ। কিসের গুণ?
একের
এক দিয়ে, দশ দিয়ে, একশো দিয়ে, এক হাজার দিয়ে। তাহলে আমরা কি করব, এখানে যে কোনো একটা হয় গুণ্য না হয় গুণক, যে কোনো একটাকে আমরা কি করব, এই যে সংখ্যা যত আছে তার কাছাকাছি এক যুক্ত যে সংখ্যাটা আছে, যেমন ধরো এক, দশ, একশো, এক হাজার, দশ হাজার, এক লাখ, এক কোটি, এরকম আছে না? তাহলে আমরা নয়শো নিরানব্বই যেহেতু আছে, এর কাছাকাছি এক যুক্ত এর আগের বা পরের সংখ্যা কত হতে পারে? ধরো তোমার কাছে নয়শো নিরানব্বই টাকা আছে, হ্যাঁ, তোমার একটা জিনিস কিনতে লাগে হলো এক হাজার টাকা, তাহলে কয় টাকা নিবে?
এক টাকা।
এক টাকা। তাহলে তুমি এক টাকা নিলে এক হাজার হয়, তাহলে এক হাজার লিখলাম, এর কাছাকাছি এক হাজার আছে, তাহলে এক হাজার লিখলাম, লিখে এখানে আছে নয়শো নিরানব্বই, এখানে লিখলাম এক হাজার, কত বেশি লিখলাম? এক।
এক।
ওই একটা আমি বাদ দিয়ে দিলাম, দেখো এক বাদ, বাদ মানে বিয়োগ, পরে গুণ, এই যে গুণ, আর এই পঁয়তাল্লিশ দিলাম এখানে, দেখো সমান। এখন আমি কি করব, দেখো এটা আমাদের দেখো একে পরিণত হয়ে গেছে, এখানে এক হাজার, এখানে এক, আর শূন্য গুণ তো সোজাই, কোন সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে কি হয়?
জি শূন্য।
গুণ শূন্য হয়, আর একটা গুণ করলে ওই সংখ্যাই হয়। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে এটাকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করব একবার, এক হাজার গুণ পঁয়তাল্লিশ, পরে এই যে বিয়োগ চিহ্নটা আছে না, এটা লিখবো মাঝখানে, লিখে আবার বন্ধনী দিব, দিয়ে এই এক লিখবো, এক গুণ এই পঁয়তাল্লিশ সমান। খেয়াল করো, এই এক হাজারকে একবার পঁয়তাল্লিশ দ্বারা গুণ, আবার এই এককে আরেকবার পঁয়তাল্লিশ দ্বারা গুণ। এই দেখো এই পঁয়তাল্লিশ দিয়ে এই এই শূন্য গুণ করলে কি হয়? গুণফল শূন্য, এই গুণ শূন্য গুণ করলে গুণফল শূন্য, এই শূন্য গুণ করলে গুণফল শূন্য, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এই তো বিয়োগ, দেখো পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ সমান।
শূন্য। শূন্য। পঁয়তাল্লিশ।
এখন আমরা কি করব, এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করব। দেখো কত এখানে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আর নিচে কত পঁয়তাল্লিশ।
হাজার।
দেখো এই বিয়োগ, এই বিয়োগটা আমরা হাতে রেখে বলবো না, ঠিক আছে? তাহলে এই শূন্য কত ধরবো? দশ। দশ সে কোথায় পেলো? এখান থেকে। ওই গল্প বলেছিলাম না, বাবা ছেলে বাবার কাছ থেকে পেয়েছে, বাবা কার কাছ থেকে পেয়েছে?
জি বাবা।
তার বাবার কাছ থেকে, উনি কার কাছ থেকে পেয়েছে? এই তার বাবার কাছ থেকে, তাই না? তাহলে এই শূন্য কার কাছ থেকে পেলো? এই পাঁচ থেকে। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার, হাজার এক হাজার দিলে কি শত, দশ শত, দশ থেকে এখানে দিয়ে দিল একটা, এনে হলো নয়টা, এনে হলো দশটা, আবার এখান থেকে একটা দিয়ে দিল, এনে হলো দশ, এনে হলো কত? নয়। তাহলে দেখো দশ থেকে পাঁচ বাদ দিলে কত? পাঁচ।
পাঁচ।
আমি হাতে বলবো না, এখানে কত? নয়। কত?
নয়।
নয় থেকে চার বাদ দিলে কত? পাঁচ।
পাঁচ।
এখানে কত? নয়।
নয়।
নয়ের নয়। আর এখানে কত?
পাঁচ।
পাঁচ না, এখান তো দিয়ে দিচ্ছে এখান থেকে চার, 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 এক হাজার দিয়ে দিচ্ছে না, চার, আর এই চারের চার।
ও জি।
বুঝছো এখন?
জি।
এখন আরো ব্যাখ্যা করতে হবে? হবে না। দেখো কত হলো, চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। এটি উত্তর। এখানে লিখে দাও চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। তাহলে উত্তর চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন। এই তো। এখানে এখানে আমি আরেকটা অঙ্ক লিখেছি, দেখো নয় হাজার নয়শো গুণ চারশো, এটাকে ভাঙায় তাই না? হ্যাঁ, দেখেন এখন কত? একক দশক শতক হাজার, নয় হাজার নয়শো আছে। হ্যাঁ, কত আছে?
নয় হাজার
নয় হাজার নয়শো। এর পরবর্তী এককের সঙ্গে কত হতে পারে?
এক হাজার দশ হাজার
দশ হাজার। একক দশক শতক হাজার, নয় হাজার, নয় হাজার পরে কত? দশ হাজার।
দশ হাজার দশ হাজার
হ্যাঁ, তাহলে লিখবো এখানে কত? দশ হাজার। এই দশ হাজার লিখলাম। বিয়োগ কত বাড়াই লিখছেন বলো? নয় হাজার নয়শো তো আছে, এখানে দশ হাজার লিখলাম, একশো বাড়াই লিখছি না, তো একশো বিয়োগ করে দাও, বিয়োগ করো, দেখো মান ঠিক হয়ে গেছে।
একশো জি।
এখন এখন এই দশ হাজারকে একবার চারশো দ্বারা গুণ, আবার এই একশোকে আরেকবার চারশো দ্বারা গুণ, মাঝখানে দিব কি? বিয়োগ। মাঝখানে কি দিব?
বিয়োগ।
দেখো দশ হাজার গুণ চারশো বিয়োগ একশো গুণ চারশো সমান। সহজ পদ্ধতিতে গুণ করবো। এই এই চার দেয় এককে গুণ করো, চার একে চার।
চার।
দেখো এই এই পূর্ণ সংখ্যাকে এই পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করবো, বাকি যে শূন্য আছে ডান পাশে সবগুলো গুণে এখানে বসিয়ে দেবো। এখানে কয়টা শূন্য আছে দেখো, এক দুই তিন চার, আর এখানে আছে কয়টা? দুইটা।
দুইটা।
এখানে চারটা আর এখানে দুইটা, মোট কয়টা? ছয়টা। তো ছয়টা শূন্য বসিয়ে দাও, এক দুই তিন চার পাঁচ ছয় বিয়োগ এক দেড় চার কে গুণ করো, চার একে চার, কয়টা শূন্য আছে?
ছয়টা। চার।
এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, কয়টা হলো?
চার।
চারটা। এই চারটা সমান। এখানে কি করবো? এই শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এই শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এই শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, শূন্য, শূন্য কত ধরবো? দশ। কত ধরবো?
দশ।
আমরা জানি এই দশ কোথায় পেলো? এই ঘর থেকে। এই কোথায় পেলো? এই ঘর থেকে। এক ঘর থেকে আরেক ঘরের দূরত্ব কয় গুণ করে? দশ গুণ করে। কয় গুণ করে?
দশ গুণ।
দশ গুণ। তাহলে দশ থেকে চার বাদ দিলে কত? ছয়। এখানে কত আছে? নয়। আর এখানে কত আছে? তিন। কত?
তিন। তিন।
আচ্ছা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এখানে আছে চার নিযুত। কয় নিযুত?
চার নিযুত।
চার নিযুত। কয় নিযুত?
চার নিযুত।
চার নিযুত থেকে এক নিযুত এখানে দেয়া দিল। এক নিযুত কয় কয় লক্ষ? দশ লক্ষ। লক্ষ করে কত? দশ। হ্যাঁ, দশটা থেকে আবার এক লক্ষ এখান দিয়ে দিলে এখন কয় লক্ষ রইল? নয়।
নয়।
কত রইল?
নয়।
নয়। এখান দিয়ে দিলে কত হলো বলো? দশ অযুত। কয় অযুত?
দশ
তাহলে দশ। দশ থেকে চার বাদ দিলে কত? ছয়।
ছয়।
দশ থেকে চার বাদ দিলে ছয়।
ছয়।
এখানে কত? নয়। নয়। আর এখানে কত?
তিন।
চার, তিন।
তিন।
চারটা থেকে একটা নিয়ে নিলাম, রইল কত?
জি।
তিন। এই তিনের তিন।
তিন।
আমরা হাতে বলছি?
না।
বলি নাই। হাতে বলছি?
না।
এখন সহজ লাগে না?
জি।
আচ্ছা দেখো, উনচল্লিশ লক্ষ ষাট হাজার। তাহলে আমি এখানে কত লিখবো? উনচল্লিশ লক্ষ ষাট হাজার। এই তো, এটা আমাদের উত্তর। বুঝতে পারছো সবাই? এই সাত এবং নয় এই দুটো সমস্যা এখন সমাধান করবো। দেখো হিসাব, হিসাব এক হাজার এক গুণ আটাত্তর, এটা সহজ পদ্ধতি করব। কোন পদ্ধতি করব?
সহজ।
সহজ পদ্ধতিতে। আমরা এটা গুণ নয় এবং গুণক, এটা আমরা যে প্রচলিত যে গুণ করি ওই পদ্ধতি নয়, সহজ পদ্ধতিতে। দেখো এখানে আছে কত? এক হাজার এক, এক হাজার এক।
এক হাজার এক। এক।
ধরো তোমার কাছে এক হাজার এক টাকা আছে, এটাকে ভাঙিয়ে কিভাবে লিখতে পারি? নোটে পরিণত করবো, নোটে লিখবো আমরা। এক হাজার টাকার নোট একটা আর এক টাকার নোট একটা, তাহলে আমরা কি লিখতে পারবো এটাকে?
একটা।
এক হাজার যোগ এক। দেখো তাহলে এই দুটো যোগ করলে আবার এক হাজার এক হলো, গুণ আটাত্তর, বুঝতে পারছো?
জি। জি।
সমান। এখন এই এক হাজারকে একবার আটাত্তর দ্বারা গুণ করো, এক হাজার গুণ আটাত্তর যোগ এই এক গুণ আটাত্তর সমান। সহজ, আটাত্তর একে আটাত্তর, আর কয়টা শূন্য আছে? এক দুই তিন, যোগ আটাত্তর একে আটাত্তর।
তিনটা।
এখন যোগ করো, এই আট আর শূন্য যোগ করলে আট, সাত আর শূন্য যোগ করলে সাত, এই শূন্য শূন্য, আটের আট, সাতের সাত, এটা উত্তর আটাত্তর হাজার আটাত্তর। বুঝতে পারছো?
জি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এখন দেখো এই নয় নাম্বারটা, দেখো নয় নাম্বারটা হিসাব এক হাজার একশো গুণ নয়শো। দেখো এটা আমরা দুইটাই কিন্তু ভাগাইতে পারি। আমরা কি করব? এক যুক্ত সংখ্যায় পরিণত করব। কি যুক্ত?
এক যুক্ত।
এক যুক্ত। এটাকেও করতে পারবো, এটা করবো। এটা যদি করি আমরা এক যুক্ত সংখ্যায় পরিণত, নয়শো আছে, এটা যদি এক হাজার পরিণত করি, এক হাজার বিয়োগ একশো, এক হাজার থেকে একশো বাদ দিলে নয়শো করা যাবে না?
জি। নয়শো নয়শো জি।
আবার এটাকেও করা যাবে। দেখো এখানে আছে কত? এক হাজার একশো, এটা বেশি আছে, তাই না? এটা করলে বিয়োগ করা লাগবো, এক হাজার লিখে একশো বিয়োগ, আর এটা করলে এক হাজার লিখে একশো যোগ করতে হবে, তাই না?
যোগ করতে হবে।
তাহলে আছে এক হাজার একশো, এটাকে দুইটা সংখ্যায় পরিণত করো। আগে লিখবো এক হাজার যোগ একশো, তাহলে এক হাজার একশো হয়ে গেল, গুণ নয়শো। এখন দেখো এই এক হাজারকে নয়শো দ্বারা গুণ করো, এক হাজার গুণ নয়শো যোগ এই এই যোগ চিহ্ন এটাই, আবার এই একশো গুণ এই নয়শো, এই নয়শো সমান নয় দ্বারা একে গুণ করো, নয় একে নয়, এখন কয়টা শূন্য গুণক? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ যোগ নয় একে নয়, আর কয়টা শূন্য? দুই আর দুই চারটা শূন্য, চারটা শূন্য সমান। এখন যোগ করো, এখানে চারটা শূন্য আছে, এখানে চারটা শূন্য পর্যন্ত লেখো আগে, এক দুই তিন চার, এই নয় আর শূন্য যোগ করলে নয়, আর এই নয়ের নয়, নয় লক্ষ
নয়। নব্বই হাজার।
নব্বই হাজার। এই তো, বুঝতে পারছো সবাই? হ্যাঁ, সহজ পদ্ধতি হিসাব সহজই করে দিলাম, বুঝতে পারছো?
জি। জি।
ধন্যবাদ সবাইকে।